হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি গাজরের হালুয়া বানাবো। গাজরের হালুয়া কার না ভালো লাগে বলেন তো? তো গাজরের হালুয়া বানানোর জন্য আমি এখানে 1 কেজি গাজর নিয়েছি। তো গাজরগুলোকে আমি এরকম গ্রেট করে নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা পুরো রেসিপিতে চলে যাই। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। এলাচ দিয়ে দিলাম, মুখগুলো থেতো করে দিয়েছি। আর আমি 4 টুকরা দালচিনি দিয়ে দিলাম, আর একটা তেজপাতা 2 টুকরা করে দিয়েছি, দিয়ে দিলাম। তো এই সব কিছু দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে দেব। 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা প্রয়োজন হলে আমরা আবারও দিতে পারবো। তো এই সব কিছু দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়েও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেব। গাজরটা কিন্তু আমাদের অনবরত নাড়াচাড়া করে এরকম টানিয়ে নিতে হবে। দেখেন আমার কিন্তু অনেকটাই টেনে আসছে। তো আমার কিন্তু নাড়াচাড়া করতে করতে অনেকটাই টেনে গেছে পানিটা, দেখুন। তো এখন আমি করব কি, এই যে মশলাগুলো আছে না, এগুলো আমি তুলে ফেলি, এগুলো আমি তুলে ফেলে দিই। এগুলো আমি মশলাগুলো ফেলে দিচ্ছি। তো আপনারা কিন্তু এই সময় মিষ্টিটা চেক করে নেবেন। তো আমার আরেকটু প্রয়োজন ছিল মিষ্টি, তো আমি সামান্য পরিমাণে আরও চিনি দিয়ে দিয়েছি। তো আমি এখানে কিছু পেস্তা বাদাম এভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে আমি এটাকে শুকিয়ে নিয়েছি। দেখেন আমার কিন্তু কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, আর কোনো কিচ্ছু নেই, একেবারে শুকিয়ে গেছে। তো আমার কিন্তু এটা প্রায় হয়ে আসছে।
এখন লাস্ট মুহূর্তে ঘি দিয়ে দিব। এই সময় ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। ঘিটা দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গাজরের হালুয়াটা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এটাকে কিন্তু হালুয়া কম আর মনে হচ্ছে জর্দা বেশি। দেখেন একদম জর্দার মতো হয়েছে, খুবই সুন্দর, দানা দানা আছে, মনে হচ্ছে যেন জর্দা করেছি আমি, জর্দা বানিয়েছি। আর খুবই সুন্দর টেস্টটা আসছে। তো আপনারা একবার হলেও এভাবে তৈরি করবেন। আর থেকে আমি একটু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো দেখেন কতটা সুন্দর লাগতেছে আর লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও এভাবে গাজরের হালুয়া বা জর্দা বানিয়ে খেতে পারেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। আর এরকম মজার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।